জমিদার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। জমিদার ডাক দিয়ে বলে, গোলাম আমরা একটু অপেক্ষা করি, বিশ্রাম করি, তারপর আবার যাব। গোলাম বলে, হুজুর ঠিক আছে, তাহলে নামাজের সময় হয়েছে, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দেন। জমিদার ডাক দিয়ে বলে, এক গোলাম তুই নামাজ পড়ে কি পাইলি? তুই তো গোলাম গোলামই রয়ে গেলি, আমি তো এত বড় স্টেটের মালিক, আমি এত বড় সম্পদের মালিক, সম্মানের মালিক, নামাজ পড়িয়া কি পাইলি? গোলাম ডাক দিয়ে বলে, হজরত কথার কথা পা ধরছি, আমাকে একটু সুযোগ দেন। যা টিটকারি। গোলাম মসজিদের ভিতরে ঢুকছে, সময় পর সময় যায়, গোলাম তো মসজিদ থেকে বের হয় না। এখন জমিদার ডাক দিয়ে বলে, গোলাম তুমি কেন আসো না? গোলাম ডাক দিয়া বলে, মালিক আমাকে আসতে দেয় না। জমিদারের মাথা গরম, পায়ের রক্তে মাথায়, এত বড় সাহস কার? আমার গোলাম আমার স্টেটের মধ্যে আটকাই রাখতে পারে, সাহসটা কার? খাক দিতে দিতে মাসিদের কাছে গেছে, এ তোকে কে আটকাই রাখছে? এ তোকে আটকাইছে কে? গোলাম ডাক দিয়া বলে, এ আমার মালিক, যেই আল্লাহ আপনাকে মসজিদে আসতে দেয় নাই, ওই আমার আল্লাহ আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো বান্দা বান্দি আল্লাহর ভিতরে দেখা সাক্ষাৎ কথোপকথনের মাধ্যম। আছে না নাই? আছে না নাই? এই নামাজের লাগে মাওলা রে বাবা পাইছো কই? এই নামাজে মালিকের পাওয়া যায় না? হ্যাঁ, নামাজের ভিতরে মালিকের সঙ্গে কথোপকথন হয় না? কথা কেনা? যখন বান্দা বান্দি তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক উত্তর দেয় হামেদানি আব্দি, বান্দা তুমি আমার বড় প্রশংসা করলা। যখন বান্দা বান্দি বলে মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যখন বলে আর রহমানির রহিম, আমার মালিক উত্তর দেয় সদাকানি আব্দি, বান্দাবান্দি সত্যই তো বলছো, আমি আসলেই তো রহমানুর রহিম।
নামাজের মধ্যে কি হয়? কার সঙ্গে? আবার বলেন। হ্যাঁ, কিন্তু আপনি নামাজ পড়ছেন, কি নামাজ? কি নামাজ পড়ছেন? কি সেজদা দিচ্ছেন? নামাজের খেয়াল করছেন কি? হিসাব মিলান বসে বসে। হ্যাঁ, এই হিসাব নিকেল না নিকাশ মিলেন না নামাজে মালিকের পাওয়া যায়? আসতে কয় তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলো, দেখে আলী নামাজে দাঁড়াইয়া আছে, আল্লাহর হাবিব পিছনে নিয়াত বাইন্দার নামাজে তিনিও দাঁড়াইয়া গেছে। সময়ের পর সময় যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা রুকুতেও যায় না, সেজদায়ও যায় না। সবে সাদেক হইবে হইবে সালাম ডান বাম ফিরাইয়া পিছনে তাকাইয়া দেখে সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব বসা। দেখে ভয়তে থরকম্পন, ভয়তে অস্থির, আল্লাহ রসুলকে দেখে ভয়তে অস্থির। ওদিকে আবার দেখে ভয়, ওদিকে আবার আল্লাহর হাবিব দিয়েছে দমক, হে আলী, হে আলী, এরকম নামাজ তোর শিক্ষা দিয়েছে কি? হ্যাঁ, নামাজের মধ্যে দাঁড়াই আসুই তো আসু তো রুকু নাই, সেজদা নাই, কি নামাজ? কথা বুঝেন নাই? জিবরাইল সালাতু ওয়াস সালাম এসে হাজির, আল্লাহর হাবিব, এই ছেলেটাকে আমার মালিক রাগ করতে মানা করছে।